না, আপনাদের কুটকাচালি শেষ হয়েছে যে অনির্বাণকে নিয়ে কাটাছেড়া করা, অনির্বাণ কাকে কি বললো, কুণাল ঘোষকে কি বললো, শতরূপ ঘোষকে কি বললো, রুদ্রনীল ঘোষকে কেন বলেনি, ওর ব্যান্ড কি ভালো না খারাপ, ও কোন সময় প্রতিবাদ করেছিল কি করেনি, ও বামপন্থী না ও ডানপন্থী, এগুলো নিয়ে আলোচনা কমপ্লিট হয়েছে। দেবশুভশ্রী আলোচনা তো কমপ্লিট, ওটা নিয়ে আমাদের টাকা ইনকাম করা ইউটিউবারদের হয়ে গেছে। মিডিয়া হাউসগুলো দু পয়সার যে যে সমস্ত মিডিয়া হাউস যারা ইন্টারভিউ নিয়েছে তাদেরও পয়সা ইনকাম করা হয়ে গেছে, ভিউজ বাড়িয়ে নিয়েছে, ঠিক আছে। দর্শক, যে উল্টো দিকে দর্শক, আপনাদের তো চুতিয়া বানানো হয়, আপনারা তো সেটা জানেন ভালো করে। পলিটিক্যালি হোক, সিনেমার ক্ষেত্রে হোক, যে কোনো ক্ষেত্রে আপনাদের চুতিয়া বানানো হয়, আপনাদেরকে জাস্ট ইউজ করা হয়। আমি আগেও বলেছি, আবারও বলছি, বারবার বলবো, এবং আপনারা ইউজ হন, আপনি হয়তো হতে ভালোবাসেন বলে হয়তো হন, সেটা ভালো আলাদা কথা। অনির্বাণ গেছে, দেব শুভশ্রী গেছে, আচ্ছা হ্যাঁ, বাঘি ফোর রিলিজ করেছে ভাই, ন্যাশনাল অ্যাওয়ার্ড পাবে কদিন পরে, অস্কার টস্কার পাবে বাঘি ফোর, এবছরের সেরা ছবি। টাইগার শ্রফ ব্যাকট্যাক করবে ভাই, কাম ব্যাক করবে, এরপরে টাইগার শ্রফকে নিয়ে আলাদাই ছবি হবে ভাই, নোলান ফোলান ছবি বানাবে। তো টাইগার শ্রফের বক্স অফিস রিপোর্ট দেওয়া হয়ে গেছে, ছবির ভালো খারাপ রিভিউ দেওয়া তো হয়ে গেছে। তো একটা রিকোয়েস্ট করি, আমি হাত জোর করে রিকোয়েস্ট করছি এবং আগেও করেছি, আমার কমিউনিটি পোস্টে আবারও করছি, যদি এই সমস্ত কিছু করা হয়ে থাকে, নতুন ইস্যু আসুক না আসুক, যদি হয়ে থাকে, একটু সাহস করে একটা ভিডিও বানান। আমার তো কম সাবস্ক্রাইবার, আমি জানি, আমার সাত আট হাজার সাবস্ক্রাইবার, আমি খুব বেশি লোকের কাছে পৌঁছতে পারবো না, এবং যারা মেকার, যারা রাজনৈতিক পলিটিক্যালি যারা রয়েছেন তাদের কাছে পৌঁছানোর ক্ষমতা আমার খুব কম। যেটুকু আমি আওয়াজ তুলতে পারি সেটুকু আমি তোলার চেষ্টা করছি আমার মিডিয়া হাউসের মাধ্যমে, আমার মিডিয়ার মাধ্যমে, আমার মিডিয়ামের মাধ্যমে। যাই হোক, একটা রিকোয়েস্ট করি, যারা বড় ইউটিউবার বা যারা একসাথে পডকাস্ট করেন, অনেকে মিলে হয়তো চার পাঁচজন মিলে আর কি, ছোটো বড়, একটা রিকোয়েস্ট করি, একটা ভিডিও করুন যেখানে বলুন the Bengal files বলে Vivek Agnihatri, Vivek Agnihatri র কথা ছেড়ে দিচ্ছি, the Bengal files বলে একটা ছবি রিলিজ করেছে, হিন্দি একটি ছবি, বলিউড একটি ছবি, যে ছবিতে ছেচল্লিশের গ্রেট ক্যালকাটা কিলিং আমাদের ইতিহাস এবং দাঙ্গা, কোজাগরী পূর্ণিমা রাতে নোয়াখালী হত্যা রহস্য, পার্টিশন, সেগুলো দেখানো হয়েছে। দেখুন, ভালো খারাপ দেখানো হয়েছে কি সেটা জানার জন্য আপনি কি জানেন যে ভালো খারাপ দেখানো হয়েছে কি হয়নি? তাই জন্য আপনাকে ছবিটা হলে গিয়ে দেখতে হবে। সে দেখার ব্যবস্থাটা পশ্চিমবঙ্গে নেই। একটা ছবি রিলিজ করেছে গোটা ভারতবর্ষে, যে ছবিটা সেন্সার বোর্ড, ভারতের সেন্সার বোর্ড ছাড়পত্র দিয়েছে, তিন ঘন্টা একুশ থেকে পঁচিশ মিনিটের কাছাকাছি লেন্থ, প্রায় সাড়ে তিন ঘন্টার কাছাকাছি। সেই ছবিটা ভারতবর্ষের প্রত্যেকটা রাজ্যে রিলিজ করা হয়েছে, শুধুমাত্র বাংলাতে রিলিজ করা হয়নি। দেখুন, অফিসিয়ালি কোনো স্টেটমেন্ট নেই যে ছবিটাকে ব্যান্ড করা হয়েছে। কেরালা স্টোরির ক্ষেত্রে ব্যান্ডের নোটিশ ছিল, যেহেতু এখানে কয়েকদিন চলেছিল, তারপর ব্যান্ডের নোটিশ ছিল। এই ছবিটা কোনো ব্যান্ডের অফিসিয়ালি কোনো নোটিশ নেই। পরিচালক এবং প্রোডাকশন হাউসের তরফ থেকে জানানো হয়েছে ছবিটা হল মালিকরা চালাতে চান না। এবার এখানকার যে শাসক দলের যে লোকেরা রয়েছে তারা জানাচ্ছেন ছবিটার কোনো সেরকমভাবে হাইপ নেই বলে ছবিটাকে চালানো হচ্ছে না। আমি একটা কথা বলতে চাই, পাঘি ফোর একটা হদ্দ রদ্দি মার্কা ড্যাশের ছবি, সে ছবিটা বাংলাতে চালানো যায়। আর মানে কি বলবো, যে ছবিগুলো দর্শক জানে না সেই ছবিগুলো চালানো যায় বাংলায়, যার নামও হয়তো শোনেনি, কবে আসে কবে যায়, ঠিক আছে, সেই ছবিগুলো বাংলাতে চালানো যায়, হল দেওয়া যায়। আর বেঙ্গল ফাইলস যে ছবিটার ট্রেলার রিলিজ করতে দেওয়া হয়নি বাংলার মাটিতে, যে ছবিটা নিয়ে, যে ছবিটা মেনলি তৈরি করা হয়েছে বাংলার ওপর, যে ছবিটা নিয়ে সোশ্যাল মিডিয়া উত্তাল, যে ছবিটার ট্রেলার টিজারে মিলিয়ন্সে মিলিয়ন্সে ভিউজ, সে ছবিটা কোনো ফুটফলস নেই, সে ছবিটা কোনো কোনো অ্যাডভান্স বুকিং নেই। অ্যাডভান্স বুকিং হবে কী করে যদি আপনি চালু না করেন একটা স্টেটে, তাহলে আপনি বুঝবেন কী করে ছবিটার অ্যাডভান্স বুকিংয়ের ক্রেজ রয়েছে কি নেই। আপনি যদি চালাতেন, মানে অ্যাডভান্স বুকিং শুরু করতেন এবং টিকিট বিক্রির পরে রিলিজের আগের দিন আপনি তুলে দিতেন, তাহলে বলতে পারতেন যে ছবিটার অ্যাডভান্স বুকিংয়ের কোনো ক্রেজ নেই, ছবিটা দেখার জন্য জাস্ট তরপাচ্ছে লোকজন। অনেকে আছে, আমার যে বন্ধু রয়েছে সঞ্জীব, আপনার এমটিএস প্রোডাকশন হাউসে, ও ধানবাদে গিয়ে ছবিটা দেখে আসবে, যেহেতু ওখানে জব করে আশেপাশে, ওর বাড়ি ওইদিকেও দেখতে পারে। অনেক লোকজন যারা ওই দিকটায় থাকে তারা হয়তো অন্য স্টেটে গিয়ে ছবিটা দেখতে পারবে, কিন্তু আমার তো সে উপায় নেই ভাই। আমি তো পার মানে যদি পার হই বর্ডার তাহলে বাংলাদেশ চলে যাব, ঠিক আছে, তো এদিকে তো আমার কোনো উপায় নেই। তাহলে আমার মতো যে লোকেরা, তারা ছবিটা দেখবে কি করে? একটা ছবি হল মালিকরা ভয়ে চালাচ্ছে না, একটা ছবি কোনো অফিসিয়াল কোনো স্টেটমেন্ট নেই যে ছবিটাকে আইনসিদ্ধভাবে সেন্সার বোর্ড ছাড় দিয়েছে এবং সমস্ত জায়গায় রিলিজ করা হচ্ছে, রমরমিয়ে চলছে। ফার্স্ট ডে আপনাদের জানিয়ে রাখি, ছবিটার বক্স অফিস রিপোর্ট এখন অবধি যেটুকু এসেছে সন্ধে সাতটা, সাড়ে ছটা সাতটা অবধি, নাইট শোগুলো এখনও পর্যন্ত আমরা ধরিনি, তো সেই ছবিটা বলা হচ্ছে দ্য কাশ্মীর ফাইলসের থেকেও কিন্তু ফার্স্ট ডে বেশি শো বুকড হয়েছিল এবং বেশি টাকা ইনকাম করেছে। আপনাদের জানিয়ে রাখি, কাশ্মীর ফাইল লং টার্মে মানে রিভিউ পাড়া, মুখে মুখে রিভিউ, ওয়ার্ড অফ মাউথ বাড়ার পরে কিন্তু কাশ্মীর ফাইলস বেশি ভালো চলেছে। কাশ্মীর ফাইলস প্রথমে স্লো শুরু করেছিল ছবিটা, এক কোটি সামথিং প্রথমত প্রথম দিন ব্যবসা করেছিল, সেখানে এই ছবিটা গ্রস কালেকশন প্রায় পৌনে দু কোটি টাকার কাছাকাছি, হ্যাঁ প্রায় এক কোটি পঁচাত্তর থেকে পঁচাশি লক্ষ টাকার কাছাকাছি ছবিটার গ্রস কালেকশন। নেট কালেকশন এক কোটি আঠাশ থেকে এক কোটি পঁয়ত্রিশ লাখ টাকার, এক কোটি চল্লিশ লাখ টাকার মধ্যে, দেড় কোটি টাকার মাঝামাঝি। তো গোটা স্টেটে ছবিটা ভালো বুকিং হয়েছে এবং মর্নিং শোর থেকে আর আফটারনুন শো বেশি বুকিং হয়েছে, ঠিক আছে। নাইট শোর এখন আমি বলছি এখনও কোনো রিপোর্ট কিন্তু আমাদের হাতে আসেনি, তো সেটা দেড় কোটি প্লাস হতে পারে আজকে প্রথম দিনের রিপোর্টে। তো সে ছবিটা আপনি বলছেন যে বাংলাতে কোনো ক্রেজ নেই, ছবিটা আপনি অ্যাডভান্স বুকিং পর্যন্ত শুরু করতে দেননি কোনো হলে, একটা হলেও, সেটা আপনি কী করে বলছেন অ্যাডভান্স বুকিং কোনো ক্রেজ আছে কি নেই? এবং আমি আমি বাংলার ইউটিউবার, আমি রিসেন্টলি দেখলাম আমাদের কমিউনিটির একজন ভিডিও করেছে কালকে আর কি, আমি জানি না আমার স্ট্যাটাস দেখার পর করেছেন কিনা, যাই হোক তিনি ভিডিও করেছেন, কথা তো বলেছেন। আমাদের রিভিউ কমিটির কাছে আমি আবারও রিকোয়েস্ট করছি, যদি সমস্ত কিছু শেষ হয়ে থাকে একটা ভিডিও করুন, যে ভিডিওটাতে আওয়াজ তুলুন ছবিটাকে বাংলায় রিলিজ করার জন্য। একটাই কথা, ছবিটা যাতে বাংলায় রিলিজ করে। আরে বাবা একটা সপ্তাহ চলুক না, তারপর যদি মনে হয় ছবিটার জন্য কিছু দেখুন, একটা সিনেমার জন্য দাঙ্গা হয় না ভাই, হয় না, অতটা লোকের টাইম নেই যে একটা সিনেমা দেখে লোকে দাঙ্গা করবে। যদি সেটা হয় সেটা আপনি তাহলে ভুল জায়গা, আপনি তাহলে রাষ্ট্র চালাতে পারছেন না, রাজ্য চালাতে আপনি পারছেন না, যেখানে ছবি দেখে দাঙ্গা হয়, তাহলে সেই রাজ্যের অবস্থা ভালো নয়, এটা বলতে হবে আপনাকে। ফলত একটা ছবিকে আপনি চালাতে দিন, তারপর যদি মনে হয় অশান্ত পরিবেশ তৈরি হচ্ছে তাহলে আপনি ছবিটাকে ব্যান্ড করে দেবেন। কিন্তু ছবিটাকে যদি চালাতেই না দেন বাংলায়, তাহলে দর্শক ভালো খারাপটা বিচার করবে কী করে? এবং সবথেকে বড় কথা, হয়তো আপনি আজকে ছবিটাকে চালাতে দিলেন না, ছবিটা তো কয়েকদিন পর ওটিটি প্ল্যাটফর্মে আসবে, আমি জানি না নেটফ্লিক্স বা অ্যামাজন প্রাইম কারা কিনেছে আমার জানা নেই, মেবি নেটফ্লিক্স হয়তো কিনবে। তো ছবিটা আসার পর দর্শক আরও বেশি করে দেখবে, এবং তখন যদি লেখালেখি হয়, তখন যদি ছবিটা নিয়ে কাটাছেড়া হয়, তখন আপনি আটকাতে পারবেন তো? পারবেন তো আটকাতে? ওভাবে কোনো আটকানো যায় না। কিন্তু এই যে ছবি, এই ধারার ছবিটা হলে দেখার একটা এক্সপিরিয়েন্স আছে, হলে দেখার একটা এক্সপিরিয়েন্স আছে। এবং আমি পাবলিক রিভিউ দেখছিলাম বিভিন্ন হিন্দি ইউটিউবার, আমি নিজেও নিতাম পাবলিক রিভিউ যদি আমি যেতাম ছবিটা দেখতে আমাদের এখানকার হলে ধূমকেতুর সময়, আর বিভিন্ন সময় আমি নিয়েছি। তো আমি দেখতাম দর্শকদের কি মতামত। তো দর্শকরা দেখার পর বলছে আমি স্পেল বাউন্ড, দর্শকদের পাবলিক রিভিউতে দর্শকরা বলছে স্পেল বাউন্ড। অলরেডি জানিয়ে রাখি, যারা ক্রিটিক্স তারা কিন্তু ছবিটাকে পাঁচের মধ্যে সাড়ে তিন চার রিভিউ দিচ্ছে, ঠিক আছে? সেভেন্টি বা সেভেন্টি ফাইভ থেকে এইট্টি পার্সেন্ট প্লাস কিন্তু ছবির পজিটিভ রিভিউ আসছে এবং প্রথম দিনই। এবং দর্শকরা কেউ কেঁদে ফেলছেন, কেউ ছবিটা নিয়ে আগ্রহ দেখাচ্ছেন এবং স্পেল বাউন্ড, কেউ কেউ বলছেন এই ইতিহাসটা আমাদের জানা দরকার ছিল, কেউ কেউ বলছে আমরা জানতাম না, আমাদের জানানোর জন্য ধন্যবাদ। ফলত আপনারা বুঝতেই পারছেন কতটা দরকারি একটা ছবি। দেখুন, আমি আবারও বলছি, ছবিটা ভালো কি খারাপ, প্রোপাগান্ডা কি প্রোপাগান্ডা নয়, আমরা ছবিটা দেখার পর বিচার করব, দেখার পর আমরা বলবো, ঠিক আছে? কিন্তু তার জন্য তো বাংলায় রিলিজ করা দরকার, বাংলায় রিলিজ করতে হবে ছবিটাকে। সেই যদি অপশানটাই না থাকে আমাদের কাছে দেখার, তাহলে কিন্তু বারবার করে এই ধোকাধাড়িটা আমাদের সাথে হয়ে চলবে। রিকোয়েস্ট করছি সবাইকে, আবারও রিকোয়েস্ট করছি, আমি একজন Saha talkies একটা চ্যানেল চালাই, ছোট্ট একটা চ্যানেল চালাই আমি, আমি সবাইকে রিকোয়েস্ট করছি, শুধুমাত্র ইউটিউব বাংলার ইউটিউবারদের নয়, বাংলা যে সমস্ত রিভিউ কমিউনিটি রয়েছে, বাংলা যারা থাকে, সবাইকে রিকোয়েস্ট করে ছবিটা চালাতে বলার জন্য, চালানোর জন্য। ভালো খারাপ তারপর দর্শক সেটা বিচার করবে। আপনাদের কি মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না বন্ধুরা। ভিডিওটি ভালো লাগলে ইনফরমেটিভ ভিডিও হতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আপনাদের সাবস্ক্রাইব, আপনারা যদি সাবস্ক্রাইব করেন, বিশ্বাস করুন বিভিন্ন সময় আমি প্রতিবাদ করেছি, আগামী দিনেও আমি করব। জয় হিন্দ।